আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আমি Duhar poribar থেকে বলছি। তো আজকে রান্নাবান্না এখানে শুরু করে দিয়েছি। আজকে রান্না করব হালকা পাতলা, যেহেতু কালকে মুরগির ঝোল ছিল আলুর, তো এটা ছিল তরকারি, আর একটু তরকারি ছিল, এর জন্য আমি আজকে বেশি কিছু রান্না করব না। তরকারি খাওয়া না হলে কষ্ট হয়, সব কিছু দাম, সেজন্য। তো এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর জলপাইয়ের ডাল রান্না করব। আমি একটু বেশ করে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে জলপাইও দিয়েছি। তো এই টক ডালটা সবাই খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো ডালটা হয়ে গেছে, বাগার দিয়ে দিব। আর হচ্ছে ঘরে যা তরকারি ছিল আমি এগুলি বের করে কেটে কুটে নিয়েছি। ছিল কচুরমুখী ভর্তা করব, তাই সিদ্ধ দিয়ে দিব, ধুয়ে নিয়েছি। আর ছিল বেগুন, করলা, আলু, তো একসাথে কেটে নিয়েছি। আরও করলা বেগুন একসাথে ভাজি করব, করলার তেতো ভাবটাও একটু কমে যাবে। তো গাছে ছোটো ছোটো করলা আছে, এগুলো আমি ভাজি করব, একটু যদি বড় হয় আমি রান্না করব। তো অনেকে করলা আবার মাছ দিয়ে রান্না করে, আমরা এভাবে খাই নাই কোনো দিন, জানি না, বাচ্চারাও খেতে চায় না। তো করলা ভাজি করি, কিন্তু শুটকি দিয়ে করলা রান্না করি, ও অনেক মজা লাগে, সিমের বিচি ভেজে। তো এখানে আমি করলা ভাজি আর কচুরমুখী সিদ্ধ দিয়েছি, আর করলাটা ভাজি করে নিচ্ছি। কচুরমুখী ভর্তা করতে রসুন কুচি লাগে, রসুন কুচি দিলে গলায় ধরে না। তো আমি একটু মজা করে ভর্তা করবো, আম্মা করতো। তো আর এখানে আমি বাজার থেকে জলপাই নিয়ে এসেছিলাম, তো জলপাইয়ের আচার দিব, কিন্তু সর্ষে বাটা ছাড়া আজকে আচারটা দিব। তো জলপাইগুলো কালকে একটু কেটে সিদ্ধ করে কেটে আমি রোদ্রে দিয়েছিলাম। তো রোদ্রে দিলে গায়ের পানিটা টানলে এই আচারটা নষ্ট হয় না। গায়ের পানি টেনে গিয়েছে, হলুদ মরিচ মেখে রোদ্রে দিয়েছিলাম। তো এখন পাঁচফোড়ন দিয়ে সাথে রসুন কেটে দিয়েছি আর আদা কেটে দিয়েছি, তেলে দিয়ে ফোড়ন দিয়ে পাঁচফোড়ন দিয়ে নামিয়ে নিব। এই আচারটা অনেক দিন তেলে রাখলে আর একটু তেল দিব পরে। তো এভাবে রোদে শুকিয়ে রাখলে এই আচারটা নষ্ট হয় না। আর এটা ভুনা খিচুড়ি দিয়ে, মাংস দিয়ে, গরম ভাতের সাথে খেতে বেশ মজা লাগে। তো আমি এখানে কচুরমুখির ভর্তাটা বানিয়ে নিচ্ছি, ধনেপাতা, কাঁচামরিচ, বেশি করে রসুন কুচি দিয়েছি আর কচুরমুখিটা চটকিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়েছি আচারের তেল। আচারের তেল আর আচার দিয়ে খেয়েছি যাতে গলায় না ধরে, গলায় ধরে নাই, আলু আলু ভাব ছিল, অনেক স্বাদ ছিল। এভাবে আম্মা ভর্তা করতেন সবসময় কচুরমুখির ভর্তা, তাই আমিও মাঝে মাঝে করি, অনেক ভালো লাগে। আর তো আমি প্রতিদিনের মতন টেবিল গুছিয়ে নিয়েছি। এখানে ছিল করলা, আলু, বেগুন দিয়ে ভাজি, আর ছিল কচুরমুখী ভর্তা, আর ছিল ডাল। আমি আচারও বেড়ে নিয়েছি, আর কালকের তরকারি মুরগির ঝোল ছিল। তো একসাথে সব গুছিয়ে নিয়েছি, খাবারের জন্য পরিবেশন করতে বসে গিয়েছি। আর এখন খাওয়া শুরু করে দিব। তো ডাল আর কচুরমুখী দিয়ে ভাত খেয়েছি। প্রথমে কচুরমুখী দিয়ে আর আচারটা দিয়ে খেতে আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর তো সবাই মজা করে খেয়েছি, ওরা মাংস দিয়ে খেয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Duhar poribar-এর পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।